হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। চোদ্দো তারিখ ফেব্রুয়ারি চোদ্দো তারিখ যেটা দেখেছো সেটা আমার ইংরেজির বার্থডে ছিল। তো আজকে হচ্ছে আমাদের বাংলা, যেহেতু আমরা বাঙালি না, তো পশ্চিমবাংলার মধ্যে তোমার বেশি বাংলা ডেটটাই জন্মদিন হিসাবে পালন করা হয়। তো যাই হোক, আমাদের আর জন্মদিন, আমাদের হাউস ওয়াইফদের আর জন্মদিন, তাই না? তবু যাই হোক, স্পেশাল নিজে নিজেকে ফিল করানোর জন্য একটা নতুন নাইটি পরে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এটা আমার অনলাইন ব্যাচে শেখানো হয়েছিল, তো এই নাইটিটা পরে নিয়েছি, স্নান করে নিয়েছি। আর এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর শরীরটাও বেশ ভালো নেই, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, পায়ে প্রচণ্ড ব্যথাও করছে, জানি না কিসের জন্য। তো শরীরটা খুব একটা ভালো নেই, আর এখন ঠান্ডা গরম ঠান্ডা গরম করছে, তো ঠান্ডাটা বেশ লেগে গেছে। তো যাই হোক, চলো আজকে যে ব্লাউজগুলো আমি করেছিলাম সেগুলো আয়রন করবো, দেখি আজকে কি করা যায়। এটা পুরোটা দেখতে থাকো, দেখি কি দেখানো যায়। আমি নিজেই জানি না কি তোমাদের আজকে কি দেখাবো। তো আয়রনগুলো করবো আর দেখি যা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আশা করি তোমরা কিছু না কিছু শিখতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর thank you so much, তোমরা এত এতজন আমাকে উইশ করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে আমাদের মতো সাধারণ হাউস ওয়াইফদের কিন্তু কেউ উইশ করতেও ভুলে যায়, আসলে জন্মদিন কবে সেটাই ভুলে যায়, সেটা তো কি আর বলবো। যাই হোক চলো, thank you so much সবাইকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগে দেখো, কাপ্তান নাইটি দেখিয়েছিলাম না, সেই নাইটিটাই পরেছি। আর একটা নতুন কিছু পরলে না বেশ ভালো লাগে না, নতুন নতুন কিছু পরলে বেশ ফিলটা একটু কীরকম যেন বেশ ভালো ভালো লাগে, তাই একটা নতুন নাইটি পরে নিলাম। কেমন লাগছে নাইটিটা অবশ্যই জানাবে, আর আমাকে পরে কেমন লাগছে সেটা জানাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তোমরা নিশ্চয়ই দেখেছো এর আগে আমি কয়েকটাই গাউন বানিয়েছিলাম শাড়ি দিয়ে, তো সেখান থেকে না কিছু কিছু টুকরো কাপড় আমার কাছে থেকে গেছে। তো আমি নিজেও এখনও জানি না কি কী ড্রেস হবে, তবে শেষ পর্যন্ত দেখো দারুণ সুন্দর একটা বাচ্চাদের কিন্তু আমি লেহেঙ্গা বানিয়ে ফেলেছি, খুব সুন্দর। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো, তারপরেও আমি বলছি দারুণ হয়েছে। তো এইসব টুকরো টুকরো কাপড়গুলো আমরা যদি ফেলে না দিই না, অনেক কাজে কিন্তু লাগা যায়। আর এটা একটা বাচ্চার মানে ছ মাস বয়সী এরকম বাচ্চার কিন্তু আমি লেহেঙ্গাটা বানাচ্ছি, ওর অন্নপ্রাশনে পরতে পারবে, তো সেরকমভাবে বানাচ্ছি। তো দেখো এখানে আমি একটু টুকরো কাপড় ছিল সেইটাকে আমি কোনাকুনি চার ভাঁজ করে নিয়েছি। আর এখানে কোমরের যা তোমাদের মাপ হবে সেটাকে চার ভাগ করে নেবে, দিয়ে তারপর নিয়ে নেবে। আর নিচের লেন্থটা আমার এখানে ছোট আসছে, তো এখানে তো কাপড়ও সেরকম বেশি নেই, তো আমি ভাবলাম যতটুকুই আছে সেইটুকুকে আমি রাউন্ড করে কেটে নিই, আর নিচের দিকে যদি হয় তো আমি আলাদা করে এক্সট্রা করে কাপড় জুড়ে দেবো। তো এরকমভাবেই নিয়েছি। তো দেখো আমি এখানে কিন্তু স্কার্টটা কাটিং হয়ে গেল। এবার দেখো হলুদ কালারের যে নেটটা সেটা কিন্তু এরকম একটু চারকোনা টাইপের কিন্তু কাপড় ছিল, তো ভাবলাম এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি আগে যেই স্কার্টের মাপে তার থেকে একটু বেশি নিয়েছি। স্কার্টটা যেটা ওপরে প্রথমে যেটা কাটিং করলাম লাইলিনটা, সেটা একটু শর্ট ছিল, তো আমি ভাবলাম কি একটু যাতে বড় হয়েও পরতে পারে সেরকমভাবে একটু করছি আমি বড় করে। তো লেন্থ ছিল ওই মানে এগারো সরি মানে পনেরো কি ষোলো ইঞ্চি এরকম নিয়েছিলাম, তো এরকমের মধ্যে কিন্তু চলে আসবে, তোমরা একটু কম বেশি করে নিতে পারো।
তো এখানে দেখো প্রথমে স্কার্টটা কেটে নিয়েছি, আর বাকি এই টুকরো কাপড়টা আছে না, এটাকে আমি সাইডে এখন রেখে দেবো। মানে এখানে সাইডে সরিয়ে রাখবো না, মানে এখানে যেই কাপড়টা দেখতে পাচ্ছ যতটুকু নেট আছে সেই নেটটাকেই আমি একদম সমান করে কেটে নেবো। মানে এখানে কিন্তু আর রাউন্ড করে কাটার কিন্তু উপায় নেই, যেহেতু কাপড়টা খুবই শর্ট। তো ওখানে একবার রাউন্ড করে কেটে নিয়েছি, আর বাকি যতটুকু কাপড় আছে না সেটাকে আমি একদম একদম চারকোনা করেই কেটে নিয়েছি, মানে একদম সমান করে পটির মতো করে। তো এটার ওপরে আমি কি করব, এটা না কুচি দিয়ে দিয়ে নেবো, যেহেতু নেট সেখানে কোনো প্রবলেম হবে না। তো ওপরে যে আর একটা লেয়ার করব সেটাকে আমরা কি করব, কুচি কুচি দিয়ে করে নেব। তো এটাতে আবার একটা ডবল লেয়ার হয়ে গেল। তারপরে এই যে টুকরো টুকরো দেখছো নেট লাল রঙের যেটা বেঁচে আছে সেটা কিন্তু একদমই মানে অল্প কাপড় আছে। তো এই টুকরোগুলো আমি ফেলে দিইনি, সেই সময় আমি ভেবে রেখেছিলাম কিছু একটা করে নেব। তো টুকরোগুলো দেখো আমি এইভাবে সমান করে কেটে করে নিচ্ছি। এখানে কিন্তু আমি নিচে না কুচি দিয়ে দেবো, মানে লাল আর হলুদের কম্বিনেশনে মানে কি বলবো এত সুন্দর, মানে এটা তুমি বাচ্চাদেরকে যখন সরস্বতী পুজো হোক বা কোনো বিয়ে অনুষ্ঠানে হোক, গায়ে হলুদের সময় হোক বা অন্নপ্রাশনে দারুণ কিন্তু যাবে, খুবই সুন্দর হয়েছে। আমি নিজেও ভাবতে পারিনি কি এতটা সুন্দর একটা গা মানে কি বলবো লেহেঙ্গা তৈরি হয়ে যাবে। তো যাই হোক চলো ওখানে টুকরো এখানে তার মধ্যে কিছুটা অংশ ছিল, এটাকে আমরা কি করব ওপরে যে ব্লাউজটা না সেটা করে নেবো। তো ব্লাউজের জন্য দেখো পুট নিয়েছি, এখানে চার ভাঁজ করে নিয়েছি। পুট নিলাম সাড়ে চার ইঞ্চি আর আর্ম হলো কিন্তু সাড়ে চার ইঞ্চি নিয়েছি। জাস্ট এখানটাতে মার্ক করে নিলাম কোমরের মাপ, ছাতির মাপ। নর্মালি আমি একটা কিন্তু আইডিয়াতেই করে নিয়েছি, খুব একটা মানে এখানে তোমার ছাতি ছিল ধরো একটা ছ মাস বয়সী বাচ্চা, দেখো কোনো বাচ্চা আবার পাতলা হয় কোনো বাচ্চা মোটা হয়, তো যার যেটা ছাতি হবে সেটাকে চার ভাগ করে তার সাথে দুই ইঞ্চি অবশ্যই প্লাস করবে, মানে লুজ করে করবে, একদম ফিটিংস কিন্তু করবে না। এবার দেখো ওটাকে বসে না আমি কি করব, একদম একটা লাইলিনের ওপরে, লাইলিনও টুকরো বেঁচে ছিল তো সেটার ওপরে বসিয়ে আমি কেটে নিচ্ছি। তো এটা আমি পরে যখন ব্লাউজটা আমি ব্লাউজটা তোমাদের তৈরি করা হয়তো দেখাইনি, কিছু কিছু জায়গায় দেখিয়েছি। তো লেহেঙ্গাটা কীভাবে বানাচ্ছে সেটা তোমাদের দেখাবো। আর আমি ভাবলাম কি এই যে যেই লেসটা বেঁচে আছে মানে পাটটা, সেটা দিয়ে কি ডিজাইন করা যায়। তো ব্লাউজটা তোমরা শেষে অবশ্যই তোমাদের দেখাবো কি কী ধরনের করেছি। ব্লাউজটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর, যেটা আমিও ভাবিনি কি এরকম হয়ে যাবে। তো কাজ কাজ করতে করতে কিন্তু অটোমেটিক আইডিয়া চলে আসে। তো যে কোনো কাজই তোমরা ভাবো কি সমস্ত কিছু আলাদা আলাদা করে শেখার প্রয়োজন আছে, একদমই না। তুমি যদি বেসিকটা করে নাও না তো দেখবে অটোমেটিক তোমার মধ্যে না আইডিয়া চলে আসবে কি কী করে করা যায়। তো সেই রকমই আমাদের মধ্যে কিন্তু আইডিয়া চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদের জানিয়ে দিই যেটা পনেরো তারিখ থেকে কিন্তু অনলাইন যে ব্লাউজ কোর্সটা সেটা কিন্তু শুরু হচ্ছে। তো তোমরা যদি চাও, এখনও পর্যন্ত হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই, তোমরা যদি চাও তো ঝটপট করে নিজের নামটা লিখিয়ে নিতে পারো। এখানে পাঁচ ধরনের কিন্তু ব্লাউজ শেখানো হবে, আর এখানে তোমার ব্লাউজের এ টু জেড থাকবে, তো তোমরা কিন্তু জয়েন করতে পারো। তো চলো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি নেটটা। এবার দেখো আমি কিভাবে সেলাই করছি সেটাই দেখো, কতটা বুদ্ধি করে করলে এত সুন্দর একটা ড্রেস কিন্তু রেডি হয়ে যায় অল্প কাপড়ের মধ্যে, যেটা ভাবাই যায় না কি এখান থেকে একটা লেহেঙ্গা হতে পারে, মানে এই টুকরো কাপড় দিয়ে। তো প্রথমত আমরা যে যে প্রথমে যে স্কার্টটা কেটেছিলাম লাইলিনের, সেটার যে রাউন্ডের সেলাইটা সেটা আগে করে নিয়েছি, আমি ডবল করে করে নিয়েছি। তো দেখো এখানে একটা পাইপিং টাইপের না শেপ চলে এসেছে, দেখো কত সুন্দর, যেহেতু সরু করে করেছি তো খুব সুন্দর চলে এসেছে।
তো দেখো সে
চলে এসেছে। তারপরে আমরা কি করলাম যে প্রথমে যে দেখতে পেলে দুটো টুকরো আমরা কেটে নিয়েছিলাম, সেটাকে আগে জয়েন করে নেবো, মানে যেটা আমরা রাউন্ড করে নেট কেটেছিলাম সেটার মধ্যে না জয়েন্ট পড়বে, মিডিলে কাট পড়েছিল, তো সেটাকে আগে জয়েন্ট করে নিলাম। তারপরে দেখো আমাদের যে কোমরের অংশ আছে প্রথমে যেটা কাট কেটেছিলাম সেটার বরাবরে আমরা কোমরে এই যে নেটটা লাগিয়ে নেবো। আর নেটে যদি কম বেশি হয় তাহলে বেশি যদি হয় তো কী করবো বলো তো, মাঝে মাঝে দু একটা কুচি দিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। এভাবে আমাদের একটা কোমরের মাপ হিসাবে কাটলেই হলো। তো আমরা প্রথমটা কোমরের মাপ হিসাবে কেটেছি, এবার এগুলো বেড়ে গেলে তো মাঝে মাঝে একটা করে কুচি দিয়ে নেবে। তো দেখো আমাদের কত সুন্দর হয়ে গেছে। এখানে কিন্তু এখনও শেষ হয়নি, অনেকগুলো লেয়ার কিন্তু পড়বে। আর যত লেয়ার দেবে না, ভেতরে লাইলিনের লেয়ার দেবে, তত বেশি এটা ফুলে থাকবে, তো বাচ্চাদের তো বেশি ভালো লাগবে। এবার দেখো আমি না যেটা ওপরে বলেছিলাম ওপরে যে লেয়ারটা দেবো যেটা রাউন্ডে কাটা হয়নি, তো ওই যে পিসটা ছিল সেটাকে আমরা কিন্তু ছোট ছোট এভাবে কুচি দিয়ে নেব। তো এরকম একদম সে মানে ছোট ছোট করে কুচি দিয়ে নেবে যতটা তোমার কাপড় আছে, তারপরে আমরা লেয়ারটা এখানে অ্যাটাচ করব। তো এইভাবে বুদ্ধি করে করলে কিন্তু অল্প কাপড়ের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস কিন্তু তোমরা বানাতেই পারবে। একদমই কোনো জিনিসটাই কিন্তু ফেলার নয়, হ্যাঁ তোমরা চাইলে কিন্তু অনেক কিছু আইডিয়া বের করতে পারবে, মাথাতে প্রচুর আইডিয়া। তো আমি তো প্রথম থেকে ভাবিনি কি এটা আমি কী করব, কাজ করতে করতে মাথায় এলো কি এটার পর এটা করি, এটার পর এটা করি, এরকম। কিন্তু আগে থেকে ফাইনাল মানে একদম পুরো চিন্তা ভাবনা করে যে বসেছি সেলাই করতে, তা কিন্তু একবারেই নয়। তো কাজ করতে করতে আইডিয়া অটোমেটিক চলে আসে। তো দেখো ওপর থেকে এটা আবার অ্যাটাচ করে নিলাম। প্রথমে আমরা কি করলাম, প্রথমে না আমরা যে প্রথমে লাইলিনটা কেটেছিলাম সেটার উপরে বসালাম, তারপরে আবার যেই নেটের যে রাউন্ড করে কেটেছিলাম সেটা বসালাম, তারপরে কুচি দিয়ে এবার বসালাম। এরপরে দেখো আমরা যেহেতু বাচ্চাদের জিনিস করছি তো অবশ্যই কটনের জিনিস দিতে হবে, যেহেতু বাচ্চা ছোট বাচ্চা পড়বে। তো এখানে দেখো সুতির যে লাইলিনগুলো বা কটনের যে লাইলিনগুলো সেটা কিন্তু আমার কাছে কম ছিল, সেটাও কিন্তু দেখো আমি ছোট ছোট কুচি দিয়ে নিচ্ছি একদম নিচের দিকে, মানে তলে একদম ভেতরে। তাহলে কতগুলো লেয়ার পড়লো না, চারটে লেয়ার পড়লো। তো যতগুলো লেয়ার পড়বে তত বেশি এই ঘেরটা কিন্তু সুন্দর হবে আর তত ভালো লাগবে দেখতে। এখানে তো can can use করতে পারবো না বাচ্চাদের ক্ষেত্রে। দেখো হলুদ রং শুধু আছে, তাতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তারপরে আমি ভাবলাম কি না, এখানে তো আমাকে ছোটো ছোটো কুচিগুলো অ্যাটাচ করতে হবে, যেটা রেড কালারের আমি কেটেছি, মানে দুটোর সঙ্গে আমি কম্বিনেশন করবো এরকম চিন্তা ভাবনাই করেছি। তো এখানে দেখো আমি যেভাবে কুচিগুলো দিচ্ছি এরকমভাবে কুচি দিয়ে নেবে। মিডিলে দেখো আমি এখানে যেই নেটের যেই কুচি দেওয়ার জন্য যে কাপড়টা কেটেছি আমি নেটটা, সেটা কিন্তু আমি তিন ইঞ্চি চওড়া পর্যন্ত কেটেছি, আর মিডিলে মিডিলে কিন্তু আমি কুচি দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি হাতটা কিভাবে করছি কুচিটা, সেরকমভাবে তোমরা কুচি দেবে, দেখবে অটোমেটিক কুচি কিন্তু হয়ে যাবে। আলা মানে কুচি দিতে অনেকের সমস্যা হয় কি দিদি কুচি কীভাবে দেবো, অনেকটা সময় লেগে যায়। একদমই সময় লাগে না, কুচি দিতে লাগলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এখানে আমাদের যে নিচে একদম যেটা লং লেয়ার আছে সেটার ওপরে কিন্তু আমরা কুচিটা দিচ্ছি আগে, তারপরে আস্তে আস্তে আমরা কুচি দেবো। আর সাইড থেকে অনেক আওয়াজ তোমরা পাবে, যেহেতু বলেছি আমাদের বাড়ির পিছনেই একটা মাঠ আছে, তো খেলা বাচ্চারা খেলাধুলো করে, তো ওই কারণে এক্সট্রা আওয়াজ তোমরা শুনতে পাবে, অল টাইম আওয়াজ, তার জন্যে ভয়েস দেওয়ার সময় আর হয় না। যাই হোক চলো এখানে দেখো আমরা কুচিটা দিয়ে নিচ্ছি। তো কোথা থেকে কুচি দেবো না, মিডিল বরাবরই কুচিটা বসাবো, যেখানে আমরা সেলাই করেছিলাম সেই বরাবরই সেলাই করেই কিন্তু আমরা কুচিটা লাগাবো। এভাবে কিন্তু দুটো পরপর তিনটে তোমরা যত খুশি দিতে পারো, আরও ঘন ঘনভাবে দিতে পারো। তোমাদের কাছে যদি কাপড় থাকে তাহলে আরও বেশি ঘন ঘন করে দিতে পারো। এর আগে আমি একটা গাউন ক্লাস করিয়েছিলাম, যেখানে কিন্তু আমি নেটের লেয়ারের যে গাউন সেটা কিন্তু দেখিয়েছিলাম। তো এটা এক ধরনের গাউন, ওটা এক ধরনের গাউন, তোমরা ইচ্ছে মতন কিন্তু করতে পারো। তো এখানে দেখো আরও এরকমভাবে দুটো তিনটে লেয়ার কিন্তু দিতে পারো। তো আমি টোটাল তিনটে এখানে দেখো আমি কুচি দিয়েছি, যেহেতু তিনটে লেয়ার করেছিলাম, আর নিচে দুটো দিয়েছি আর ওপরে যে লেয়ারটা করেছিলাম তার উপরে একটা দিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে না, পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তো এখানে দেখো এবার আমরা কোমর পটি লাগাবো। তো কোমর পটি লাগানোর আগে আমাদের যে প্রথমে যেই কোমরের দুই সাইডটা কিন্তু আমাদের যেমন সায়ার যেরকম ফাড়া সেলাই করি ঠিক সেরকমভাবে দুই সাইডে কিন্তু আগে সেলাই করে নিতে হবে। মুখটা বন্ধ করে নিতে পারো। তো এখানে তোমরা চেনও কিন্তু লাগাতে পারো। তো আমি বাচ্চা যেহেতু সেহেতু আমি এখানে কোনো রকম চেন ইউজ করছি না, আমি জাস্ট ফাড়ার মতন সায়ার মতনই রেখে দেবো। তো এইভাবে আমি প্রথমে দুই সাইড সেলাই করে নিলাম। এবার কি করব দেখো, এখানে আমাদের হাফ নেট কেটে নিয়েছি, মানে ওই যে পাড় ছিল নেটের যে না, ওটা অনেকটা চওড়া পাড় ছিল, তো বাচ্চাদের ক্ষেত্রে অত বড় চওড়া পাড় তো ভালো লাগবে না, সেটাকে মিডিল বরাবর কেটে নিয়েছি। এবার দেখো একদম আমি যেই পটিটা লাগাচ্ছি সেটা কি করছি না উল্টো দিক থেকে পটি লাগাচ্ছি, মানে ঘেরটাকে দেখো উল্টো করে রেখেছি, উল্টো করে রেখেছি আর পটিটাও কিন্তু উল্টো করে রেখেছি। তারপরে এভাবে সেলাই করে নিতে হবে। তারপরে আমরা কি করব, সোজা দিকে উল্টে নেবো। এইভাবে পটি লাগাবে, আমি অনেকবার দেখিয়েছি যদিও তোমাদের, তাও আর একবার বলে দিলাম যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদেরকে। তো এইভাবে দেখো সোজা দিকে আমরা ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর যদি একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে, আমার তো দেখে ভীষণই ভালো লাগে। আর বাচ্চা ছোট বাচ্চা মেয়েদের জিনিস কিন্তু ভীষণই ভালো লাগে, যাই হোক না কেন। আর ব্লাউজটা দেখবে তো তোমরা তো মানে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর হয়েছে না ব্লাউজটা, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখো এখানে দেখো আমার পুরো কিন্তু ঘেরটা রেডি হয়ে গেছে। এবার সাইড থেকে সেলাই দিয়ে নিলেই কিন্তু আমাদের পুরো যে নিচের লেহেঙ্গাটা সেটা কিন্তু রেডি। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আশা করছি তোমাদেরও এরকম আইডিয়া মানে তোমাদেরও খুব ভালো লেগেছে, আর তোমরাও কিন্তু এরকম করতে পারো, ছোটো ছোটো পিস দিয়েও কিন্তু সুন্দর একটা ড্রেস কিন্তু বানাতে পারো। তো চলো তোমাদের আরও একবার বলে দিই, ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে কিন্তু অনলাইন ক্লাসটা শুরু হচ্ছে, যেখানে শুধুমাত্র ব্লাউজ শেখানো হবে, এ টু জেড ব্লাউজের পাঁচ ধরনের ব্লাউজ থাকবে, one tuck in, four tuck in, princess cut, Madhubala আর বম্বে কাট ব্লাউজও কিন্তু থাকবে, সমস্ত কিছু থাকবে। ব্যাক ডিজাইন, স্লিপ ডিজাইন, কীভাবে প্যাড লাগাবে, পাইপিং কীভাবে লাগাবে, কীভাবে পেপার পেস্টিংয়ের ইউজ করবে, সমস্ত কিছু কিন্তু এই কোর্সের মধ্যে থাকবে। তাই দেরি না করে ঝটপট করে দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে তোমাদের নামটা কিন্তু এন্ট্রি করে নিতে পারো। তো দেখো এখানেই আমি দেখো স্কার্টটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে না, ভাবাই যায় না কি এই টুকরো টুকরো কাপড় দিয়ে এত সুন্দর একটা ড্রেস বানানো যায়। তো দেখো হয়ে গেছে। এবার করব কি আমি ব্লাউজটা ব্লাউজটা তৈরি করে নিই। তো ব্লাউজটা আমি তোমাদের আর তৈরি করে পুরো দেখালাম না, বাচ্চা মেয়েদের ব্লাউজ তৈরি করতে কোনো তো ঝামেলা নেই। তো দেখো এখানে আমি না পিছন দিকে ব্যাক পার্টটা সেলাই করছিলাম। তো ব্যাক পার্টটাতে দেখো আমি এখানে না বাচ্চা মেয়ে বা হোক বা মাথা গলিয়ে পড়া খুব প্রবলেম হয়, তার জন্য আমি কি করেছি এখানে না এরকমভাবে আমরা দেখো সেই ফিতেগুলো হয় সেগুলো দিয়ে আমরা কিন্তু ঘর করে নিয়েছি। এখানে আমরা যে জিগজ্যাগ যেরকমভাবে আমরা ফিতে দিই সেরকমভাবে পরাতে তাহলে সুবিধা হবে। তো সামনের নিশ্চয়ই সামনের পার্টটা দেখলে কত সুন্দর করেছি আমি লেস দিয়ে, ওটাকে আরও বেশি গর্জেস করে তুলেছি যাতে দেখতে ভীষণ সুন্দর লাগে, বিয়ে বাড়িতেও সে পরতে যেতে পারে। এখন ওর বয়স কত হবে, মানে দেড় থেকে দুই মাস এরকম বয়স হবে, এখন অনেকটা দেরি আছে, তবুও আমি আগেই বানিয়ে ফেললাম কি অন্নপ্রাশনে যাতে পরতে পারে সেরকমভাবেই। আশা করছি ওর মায়ের বা বাচ্চা মেয়েটার হয়তো মানে কিছু বলতে পারবে না, কিন্তু সবার ভীষণ পছন্দ হবে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো চলো দেখো এবার আমরা কি করলাম, শোল্ডারটা জয়েন করে নিলাম। শোল্ডারটা জয়েন করে সাইড সাইডে আমরা ফিটিংসটা দিয়ে নিলে কিন্তু ব্লাউজ রেডি। ব্লাউজও কিন্তু খুবই সহজে হয়ে যায়, বাচ্চা মেয়েদের ব্লাউজ করতে কোনো ঝামেলা নেই। তো চলো লাস্ট পর্যন্ত দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা বলছিলে কি দিদিভাই পুরো ক্লাসটা আবার কবে নিয়ে আসবে, তো পুরো ক্লাসটা কিন্তু আবার আসবে মার্চ থেকে। মার্চে কিন্তু তোমাদের ডেটটা জানিয়ে দেওয়া হবে, মার্চ থেকে কিন্তু ফুল ক্লাস আসবে। তো ফুল ক্লাসে তোমরা জয়েন করতে পারো, যেখানে মেয়েদের সমস্ত কিছু থাকবে, যেটা তোমরা করো, বেসিক ট্রেনিং পুরোটাই হবে। তো দেখো আমাদের ব্লাউজটা কিন্তু একদমই প্রায় রেডি হয়ে গেছে। এখানে আমরা এবার জিগজ্যাগ দিয়ে দেবো, তাহলেই মানে জিগজ্যাগ যে ফিতেটা সেটা আমি এখানে আর নেটের ফিতে দিইনি, আমি যেটা রেডিমেড কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েই করে নিয়েছি। তো দেখো এখানে আমি এটাকে অ্যাটাচ করে নিলেই ব্লাউজ কিন্তু পুরো রেডি। আর এটা পরাতে কিন্তু খুবই ইজি, খুবই ইজি, খুব সহজেই মায়েরা পরাতে পারবে। তো অন্নপ্রাশনে তোমরা কিন্তু এরকম একটা ড্রেস কিন্তু বানিয়ে নিতে পারো। তো দেখো ব্লাউজটাও যতটা সুন্দর হয়েছে আর আমাদের স্কার্টটাও ততটাই সুন্দর হয়েছে। তো কেমন লাগলো ফাইনাল লুকটা অবশ্যই কিন্তু জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, এখনও দেখছি আর মানে এতটা ভালো লেগেছে কি বলবো, ড্রেসটা সত্যি খুবই সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটা আজকে এইটুকুই রাখলাম, কালকে অবশ্যই দেখা হচ্ছে কোনো কিছু নিয়ে, নতুন কিছু নিয়ে। তো আজকের মতন বন্ধুরা টাটা।